3 কেজি খেজুরের পাটালি গুড় অর্ডার করলে পাচ্ছেন সারা দেশে হোম ডেলিভারি চার্জ ফ্রি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। শীতকালে শীতের আমেজকে উপভোগ করতে খেজুরের গুড়ের কোনো বিকল্প নেই। শীত আসলেই আমাদের দেশে পিঠাপুলির নানান ধরনের উৎসব আয়োজন কিন্তু শুরু হয়ে যায়, আর এগুলোর পিছনেই সবচেয়ে বেশি আকর্ষণীয় বিষয় থাকে হচ্ছে খেজুরের গুড়। এবং নানান ধরনের পিঠাপুলির উৎসবকে আরো বেশি উপভোগ করতে, আরো বেশি আনন্দময় করতে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি খেজুরের গুড়। আপনারা আমাদের কাছে গ্রামের প্রত্যন্ত অঞ্চল থেকে সংগ্রহ করা খেজুরের গুড় পাবেন। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন 3 কেজি পাটালি গুড়। আপনারা আমাদের কাছে 3 কেজি পাটালি গুড় অর্ডার করলে পাচ্ছেন বিশেষ ডিসকাউন্ট এবং সারা দেশে হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আমরা গ্রামের প্রত্যন্ত অঞ্চল থেকে আপনাদের জন্য অথেন্টিক পাটালি গুড়, খেজুরের পাটালি গুড় সংগ্রহ করে সারা দেশেই কিন্তু আমরা ডেলিভারি দিচ্ছি। আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছে অর্ডার করতে পারেন এই অথেন্টিক পাটালি গুড়টা। তো যারা অর্ডার করতে চাচ্ছেন, আপনারা আমাদের ভিডিওর নিচে অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম, মোবাইল নাম্বার এবং বিস্তারিত অ্যাড্রেস দিয়ে অর্ডারটি এখনই কনফার্ম করে ফেলুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।